সর্বপ্রথম ধন্যবাদ জানাই Mirsarai টিভির প্রতিষ্ঠাতা সম্মানিত জনাব আনোয়ার হোসেন ভাইকে। আসলে আমি ছোটোবেলা থেকেই ইসলামী সঙ্গীতের প্রতি খুবই আগ্রহী ছিলাম। আমাদের মসজিদের একজন ইমাম ছিলেন, উনি আমাকে বিভিন্ন প্রতিযোগিতা নিয়ে নিয়ে যেতেন। ওইখান থেকে আমার আসলে এটার প্রতি আগ্রহটা বেশি। বিভিন্ন জায়গায় আমি আরও পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই বছর আলহামদুলিল্লাহ আমি ভাবছিলাম যে হয়তো আমার আর কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ হবে না। তো গত বিগত রমজানে মাসে আমাদের মিরসরাই টিভির প্রতিষ্ঠাতা জনাব আনোয়ার হোসেন ভাইয়ের উদ্যোগে আলহামদুলিল্লাহ Mirsarai twenty four TV এর প্রতিষ্ঠাতা জনাব আনোয়ার হোসেন ভাইয়ের উদ্যোগে আলহামদুলিল্লাহ আমি ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরেছি।
টিভি কই না, টোয়েন্টি ফোর কই।
এই জন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আলহামদুলিল্লাহ আমি এই প্রতিযোগিতায় পুরো মিরসরাইতে আলহামদুলিল্লাহ দ্বিতীয় স্থান অর্জন করেছি। আসলে আমি খুবই কৃতজ্ঞ এই মিরসরাই টি টোয়েন্টি ফোর টিভির সম্মানিত উদ্যোক্তা জনাব আনোয়ার হোসেন ভাইয়ের প্রতি। আর সামনে ইনশাআল্লাহ আমি আশা করব তিনি এই চলমান কার্যক্রম ইনশাআল্লাহ ভবিষ্যতেও অব্যাহত রাখবেন। আমাদের মিরসরাইয়ের যে আরও যে প্রতিভাগুলো আছে ইসলামী সঙ্গীতে এবং যে ইসলামী সঙ্গীতের প্রতি আগ্রহী যারা আছে তারাও ইনশাআল্লাহ সামনে এই প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে, এটা আমি আশা করি। এই আশা ব্যক্ত রেখে আমি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।